Hello everyone, welcome to S.H Learning Center. দেখো, আমি আজকে ক্লাস ফোরের English model activity task October মাসে যেটা দিয়েছে, এটা পার্ট 7 হচ্ছে। এটা তোমাদেরকে স্কুলে দিয়েছে এই মাসে এবং অনেক স্কুলে দেওয়া হবে। তোমরা দেখো, তোমরা এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করবে একটা, এবং লাইক করবে এবং শেয়ার করবে একটা বেশি করে বন্ধুদের, এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করবে। ওকে, দেখো এখানে মডেল অ্যাক্টিভিটি টাস্ক বলছে pick out and write the adverbs of the following sentence. এখানে অ্যাক্টিভিটি ওয়ানের চারটা প্রশ্ন আছে, ABCD করে, এই চারটা প্রশ্ন এক এক করে নাম্বার, ঠিক আছে। এখানে প্রথম চারটা প্রশ্ন দেখো, তারপরে অ্যাক্টিভিটি 2 আছে, দেখো complete the following table, table দেওয়া আছে অ্যাক্টিভিটি 2 এ, এবং 1:4, এখানেও চারটা এ আছে, এখানে চার এক করে নাম্বার, সেটা আমরা সলভ করব। এবং 3 নম্বর অ্যাক্টিভিটি দেখো, sentence, make a sentence following word, একটা ফ্রিডম দিয়ে বাক্য গঠন করতে হবে, একটা আনইভেন দিয়ে একটা বাক্য করতে হবে। ওকে, এটা 2 2 করে 4 নাম্বার পাবে। এবং শেষে অ্যাক্টিভিটি 4 যেটা, write 5 sentence on our national flag, আমাদের জাতীয় পতাকা নিয়ে 5টা সেন্টেন্স আমাদের প্যারাগ্রাফ লিখতে হবে। এই হচ্ছে আমাদের প্রশ্ন। এবার সলভ করি। দেখো প্রথম প্রশ্নের উত্তর আমরা করি অ্যাক্টিভিটি টাস্কের। দেখো, he is the often late in doing the work, তো এটা উত্তর option often. Okay, he is often late in doing the work, এটা উত্তর অপশন অ্যান্সার হবে অফেন। 2 নম্বর বি প্রশ্ন, she runs quickly, তো এটা উত্তর হবে অ্যান্সার কুইকলি, অ্যাডভার্বস হচ্ছে কুইকলি। তাহলে C answer, she always speak the truth, তাহলে এখানে এই সেন্টেন্সের মধ্যে অ্যাডভার্বস হবে অলওয়েজ, অলওয়েজ হচ্ছে অ্যাডভার্বস। ওকে, ডি নাম্বার দেখো, he walked লেজিলি, তো এটা অ্যাডভার্বস হবে লেজিলি। ওকে, পরের অ্যাক্টিভিটি 2 যায়। অ্যাক্টিভিটি 2-তে বলছে কমপ্লিট the following table. তো দেখো এখানে ফেমিনিন ওয়ার্ডের বি আছে, তো উত্তর হবে ড্রোন। এখানে আঙ্কেল আছে, এখানে আন্টি হবে, এবং son, daughter, brother and sister, এটা মাস্কিউলার অ্যান্ড ফেমিনিন জেন্ডার, মানে এটা হচ্ছে masculine and feminine gender. Okay, activity 3-তে যায়। অ্যাক্টিভিটি 3 হচ্ছে, অ্যাক্টিভিটি 3-তে বলছে make a sentence with the following words, freedom দিয়ে সেন্টেন্স গঠন করো। ফ্রিডম দিয়ে সেন্টেন্স হচ্ছে এভরিবডি লাভস ফ্রিডম, মানে প্রত্যেকেই স্বাধীনতা ভালোবাসে। ওকে, বি বলছে আনএভেন, আনএভেন দিয়ে sentence she stumbled a little on the uneven path, এই বি দিয়ে অ্যান্সার। ওকে, পরের অ্যাক্টিভিটি দেখো, 4 নম্বর activity, write the 5 sentence our national flag. National flag দিয়ে আমাদের 5টা বাক্য গঠন করতে বলা হয়েছে। দেখো, প্রথম the national flag of the India is a tricolour made of saffron, white and green. তিনটে কালার নিয়ে আমাদের জাতীয় পতাকা গঠিত। Its shape a rectangular with a ratio of length and width of 3:2, full stop. It has three parallel stripes of saffron, white and green, in which saffron is arranged at the top, white in the middle and green color at the bottom. Saffron color symbolize bravery and sacrifice, white color truth and peace, and green color symbolize greenery. Okay, তোমরা এটি খাতায় এতে পেজে লিখে নিবে এবং স্কুলে জমা দিবে যখন ডেট দেওয়া হবে জমা দেওয়ার। ওকে, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক করো এবং শেয়ার করো বেশি বেশি করে বন্ধুদের, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করে অবশ্যই সাবস্ক্রাইব করো। Thank you, ধন্যবাদ।